মসজিদের মধ্যে এসে যে জিনিসটা দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রত্যেকটা মসজিদে এটাকে মডেল হিসেবে ফলো করতে পারেন আপনারা।
আরে আমার আল্লাহর দলিল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, কোরআনের দলিল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, ইসলামের দলিল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আর যারা আমার নবীকে বাদ দিতে চায় তারা কখনো মুসলমান হতে পারে? আমাদের দেশে এক মালাউন, এক শয়তান, নমরুদের উত্তরসূরি, ফেরাউনের যোগ্য উত্তরসূরি, এক আহলে হাদিস শয়তান মালাউন, যার নাম হচ্ছে মুয়াজ্জেম হোসেন সাইফি। এই মালাউন মসজিদে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, এই মসজিদের উপরে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না। নাউজুবিল্লাহর আওয়াজ তো ঠান্ডা। সে বলতেছে কলিমা নাকি একসাথে রাখা যাবে না। সে বলতেছে আল্লাহর নামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লিখলে নাকি শিরিক হবে। নাউজুবিল্লাহ বলি না বাবা, এই শয়তানকে বলছি। কালিমা কি অর্ধেক ফরি না পুরা পূর্ণ ফরি? এখানে কেউ কি মুসলমান আছেন শুধু যাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ তারপরে জুবানে তালা আছে, এরকম কেউ আছে? আমাদের কালিমা হচ্ছে সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুহাম্মদ রাসূলুল্লাহ না বললে কি কখনো মুসলমান হইতে পারবে? ইমানদার হইতে পারবে? তো যে মালাউন বলছে আল্লাহর নামের সাথে নবীর নাম রাখা যাবে না, সে কি মুসলমান না শয়তান? আওয়াজ বলি, সে মুসলমান না শয়তান? সে হচ্ছে বাংলার জমিনে ইহুদি নাসারাদের এজেন্ট, ঠিক কি না? এগুলোর চিহ্নিত করবেন। কত বড় সাহস! মসজিদের মধ্যে সে যে মসজিদে নামাজ পড়ায় শুধু লিখে রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এটা কোন ধরনের কালিমা? আরে লা ইলাহা ইল্লাল্লাহ সৃষ্টিকর্তা যে একজন, সেটা তো ইহুদিরাও বিশ্বাস করে, খ্রিস্টানও মানে, নাসারারও মানে। একমাত্র নাস্তিক ছাড়া পৃথিবীতে যত আস্তিক আছে, যত মানুষ আছে, সবাই বিশ্বাস করে সৃষ্টিকর্তা আছে। কেউ কি আমার নবীকে মানে? এ মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া কি কোনো হিন্দু, খ্রিস্টান, বেদুইনরা কি নবীকে মানে? তো নবীকে যে তুমি মানতেছো, এটার প্রমাণ হচ্ছে পরিপূর্ণ কালিমা পড়া, ঠিক কি না? আপনাদের মসজিদের ভিতরে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? খুব শিরিক হইব, জুতার বাড়ি দিব, শিরিক চিনোস নি বেটা। যারা আল্লাহর নামের সাথে নবীর নামকে মাইনাস করতে চায় তারা কখনো ইমানদার মুসলমান হতে পারে? দেখবেন তারা স্লোগান দেয় শুধুমাত্র লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তারা স্লোগান দেয় না নে তাকবীর, তারপরে শেষ। আরে বেটা, আল্লাহ যে আছে এটা কি তোর বাবা নি কইছে তোরে? এখানে যে আমাদের সৃষ্টিকর্তা যে আল্লাহ, আমাদের বাপ দাদা কেউ বলছে? কারো দাদা বলছে? আমার আল্লাহ যে সৃষ্টিকর্তা সেটা বলেছেন নূর নবী মুহাম্মাদুর। আরে আমার আল্লাহর দলিল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, কোরআনের দলিল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, ইসলামের দলিল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আর যারা আমার নবীকে বাদ দিতে চায় তারা কখনো মুসলমান হতে পারে?